Hello student, welcome to my channel. আজকের আমি এডুকেশনের আরেকটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আমার আলোচনার বিষয় হলো আধুনিক শিক্ষার ক্ষেত্রে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। আধুনিক শিক্ষার ক্ষেত্রে বিদ্যালয়ের ভূমিকা বা শিক্ষার্থীর জীবন বিকাশের ক্ষেত্রে বিদ্যালয়ের ভূমিকা কি, সেই বিষয় নিয়ে আলোচনা করো। আমরা জানি প্রথাগত শিক্ষার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হলো বিদ্যালয়, যেখানে বিদ্যালয় আর সমস্ত প্রতিষ্ঠানের থেকে শিক্ষাগত গুরুত্বের দিক থেকে অনেক বেশি এগিয়ে। তাই আধুনিক শিক্ষার ক্ষেত্রে এই বিদ্যালয়ের ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। আজকের আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। এখানে বলছে প্রথাগত শিক্ষার প্রত্যক্ষ মাধ্যম হলো বিদ্যালয়। সভ্যতার দ্রুত অগ্রগতির জন্য পরিবার যখন শিক্ষার দায়িত্ব বহন করতে অসমর্থ হয়ে পড়ে, তখন সেই দায়িত্ব পালন করতে বিদ্যালয়ের আবির্ভাব ঘটে। আমরা জানি একটি শিশু যখন সে জন্মগ্রহণ করে একটি পরিবারের মধ্যে, কিন্তু এই পরিবার শিক্ষার্থী বা সেই শিশুর তার পারিপার্শ্বিক যে পরিবেশ পরিস্থিতি বা এই যে সামাজিক পরিবেশ পরিস্থিতি, এই জটিল সামাজিক পরিবেশ পরিস্থিতিতে তার সমস্ত সমস্যার সমাধান করার জন্য যে শিক্ষার প্রয়োজন, সেই শিক্ষা পরিবার দিতে পারে না। এটাই হলো পরিবারের সঙ্গে বিদ্যালয়ের সবথেকে বড় পার্থক্য। সেই শিক্ষা অর্জন করার জন্য প্রত্যেকটা শিশুকে বিদ্যালয়ে আসতে হয়। তাই এখানে বলছে যে পরিবার যখন তার দায়িত্ব পালন করতে অসমর্থ, তখন বিদ্যালয়ের আবির্ভাব ঘটে। এই বিদ্যালয় কথাটির ইংরাজি প্রতিশব্দ হলো স্কুল। কথাটি এসছে কোথা থেকে? গ্রিক শব্দ স্কল থেকে এসছে। তাহলে স্কুল, এই স্কুল এর স্কুল হলো একটি ইংরাজি প্রতিশব্দ। তো এই ইংরাজি প্রতিশব্দ স্কুল কথাটি গ্রিক শব্দ স্কল থেকে এসেছে। এই স্কলের অর্থ হলো কি না, অবসর বিনোদনের সময় তত্ত্বমূলক আলোচনা। অবসর বিনোদনের সময় তত্ত্বমূলক আলোচনা। এইবারে এই স্কুল বা এই বিদ্যালয় কিভাবে তার শিক্ষামূলক ভূমিকা শিক্ষার্থীর কাছে প্রদান করে বা কিভাবে সাহায্য করে, সেই বিষয় নিয়ে সংক্ষেপে আমরা আলোচনা করব। প্রথমে বলছে সঙ্গতি বিধান। বিদ্যালয়ে প্রথম ও প্রধান কাজ হলো শিশুকে তার পারিপার্শ্বিক পরিবেশের সঙ্গে সঙ্গতি সাধন করতে সাহায্য করা। তাহলে কি না, প্রতিটা শিশুর প্রতিটা শিশুর কি না তার পারিপার্শ্বিক পরিবেশের সঙ্গে সঙ্গতি বিধান করা হচ্ছে একটা বড় কাজ, আর বিদ্যালয়ে সেই কাজে সবথেকে বেশি সাহায্য করে। অর্থাৎ বিদ্যালয়ে যে শিক্ষা শিশু অর্জন করে সেই শিক্ষাই তাকে এই জটিল পরিবেশ পরিস্থিতিতে সঙ্গতি বিধান করতে সাহায্য করে। শিশু জন্মগ্রহণ করে একটি ছোট্ট পরিবারে। জন্মের সময় সে বেশ কিছু গুণ নিয়ে জন্মগ্রহণ করে। তারপর সে বড় হতে থাকে, আস্তে আস্তে তার পারিপার্শ্বিক সমাজের সঙ্গে পরিচিত হতে থাকে। মানে একটি শিশু জন্মের সময় একটা ছোট পরিবারে জন্মগ্রহণ করে, কিন্তু যখন সে আস্তে আস্তে বড় হচ্ছে তখন সে আস্তে আস্তে বৃহত্তর সমাজের সঙ্গে পরিচিত হচ্ছে। আর শিক্ষার কাজ হলো শিশুর মধ্যে যে গুণগুলি আছে সেগুলি বিকাশ ঘটিয়ে তার পারিপার্শ্বিক পরিবেশে টিকে থাকার জন্য সঠিক দক্ষতাগুলি অর্জন করতে সাহায্য করা। এবারে এই যে পারিপার্শ্বিক পরিবেশের সঙ্গে প্রতিটা শিশু মিলিত হচ্ছে, এই পারিপার্শ্বিক পরিবেশের সঙ্গে মিলিত হওয়ার ফলে সে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। আর এই সমস্যার সমাধান করতে করতেই শিক্ষার্থী বা প্রতিটা শিশুর জীবন এগোতে থাকে। এবং সেটা কিসের মাধ্যমে? সঙ্গতি বিধানের মাধ্যমে, পরিবেশের সঙ্গে সঙ্গতি বিধান, পারিপার্শ্বিক পরিবেশের সঙ্গে সঙ্গতি বিধান। আর এই সঙ্গতি বিধান করতে পারলেই, সঠিকভাবে যদি প্রতিটা শিশু সঙ্গতি বিধান করতে পারে তাহলে সে সঠিকভাবে টিকে থাকতে পারবে। আর শিক্ষা বা বিদ্যালয়, বিদ্যালয়ের শিক্ষাই এই কাজে সবথেকে বড় ভূমিকা পালন করে থাকে। তারপর কি বলছে? সুপ্ত সম্ভাবনার বিকাশ সাধন। এখানে বলছে বিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ কাজ হলো প্রতিটা শিশুর মধ্যে যে সুপ্ত সম্ভাবনাগুলি আছে সেই সুপ্ত সম্ভাবনাগুলির যথাযথ বিকাশ সাধন করা। কারণ প্রতিটা শিশুই বিভিন্ন গুণ নিয়ে জন্মগ্রহণ করে, আর এই গুণগুলি বিকশিত হওয়ার জন্য বিদ্যালয় তাকে যথাযথ শিক্ষা দিয়ে থাকে। বিদ্যালয় একমাত্র প্রতিষ্ঠান যা প্রতিটা শিশুকে তার নিজস্ব গুণগুলি বিকাশ ঘটানোর জন্য সঠিকভাবে সাহায্য করতে পারে। আর এই জায়গায় পরিবারের শিক্ষার থেকে বিদ্যালয়ের শিক্ষা অনেক এগিয়ে। কি না প্রতিটা শিশু কিছু না কিছু গুণ নিয়ে জন্মগ্রহণ করে। এই জন্য স্বামী বিবেকানন্দ কি বলেছিল যে প্রতিটা শিশুর মধ্যেই সমস্ত কিছু আছে, শিক্ষার কাজ হলো সেই শিক্ষার্থীর ভেতরে থাকা গুণগুলো বিকাশ ঘটানো। তো এই যে প্রতিটা শিশুর মধ্যে সুপ্ত সম্ভাবনা লুকিয়ে আছে, বিদ্যালয় কি করে সেই সম্ভাবনাগুলোকে টেনে বের করে আনে। অর্থাৎ বিদ্যালয়ের যে শিক্ষা, সেই শিক্ষা বিদ্যালয় তার কাজকর্মের মাধ্যমে শিশুর মধ্যে সেই সুপ্ত সম্ভাবনাগুলোর বিকাশ ঘটাতে সাহায্য করে। কিভাবে? যেমন ধরে নাও একটি বিদ্যালয়ে বিভিন্ন ধরনের সহপাঠক্রমিক কার্যাবলী হয়ে থাকে, সেখানে বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান পালন হয়ে থাকে, বিভিন্ন খেলাধুলা হয়ে থাকে। এইবারে যে শিক্ষার্থী যে বিষয়ে পারদর্শী সেই বিষয়ে সে সেখানে সেই তার যে গুণ সেটাকে সে প্রকাশ করতে পারে। কেউ ছুটতে পারে, কেউ ভালো হাই জাম্প দিতে পারে, কেউ ভালো লং জাম্প দিতে পারে, কেউ ভালো নাটক করতে পারে, কেউ ভালো গান করতে পারে। এই যে প্রতিটা শিশুর মধ্যে আলাদা আলাদা গুণ, বা কেউ পড়াশোনায় ভালো, তো এই প্রতিটা গুণ কিন্তু বিদ্যালয়ে বিকশিত হতে সাহায্য করে। কারণ বিদ্যালয় বিভিন্ন শিক্ষার্থীদের জন্য বিভিন্ন রকমের ব্যবস্থা করে থাকে, তাদের সেই গুণ, তাদের সেই সুপ্ত সম্ভাবনাগুলো যাতে সঠিকভাবে বিকাশ হয়। যেখানে একটি পরিবার কিন্তু পারে না। একটি পরিবারে যদি পাঁচটা সন্তান থাকে, পাঁচটা সন্তান যদি পাঁচ রকম, কেউ ফুটবল খেলায় ভালো, কেউ ক্রিকেট খেলায় ভালো, কেউ পড়াশোনায় ভালো, কেউ গান করতে পারে ভালো, কিন্তু একটি ছোট পরিবার প্রতিটা শিশুকে সমানভাবে সমস্ত রকম প্ল্যাটফর্ম দিতে পারে না। কিন্তু বিদ্যালয়ে এই সমস্ত রকম প্ল্যাটফর্ম দিতে পারে একটি শিশুকে, বা প্রতিটা শিশুকে তার নিজের মতো করে বিভিন্ন প্ল্যাটফর্ম দিতে পারে যাতে তার প্রতিভার বিকাশ ঘটে। এই জন্য বলছে বিদ্যালয়ের শিক্ষা পরিবারের শিক্ষার থেকে অনেক এগিয়ে। তারপর কি বলছে? অতীত ঐতিহ্যের সংরক্ষণ। বিদ্যালয় হলো সেই প্রতিষ্ঠান যা কেবলমাত্র শিক্ষা দেয় না, অতীত ঐতিহ্যকে সংরক্ষণ ও সঞ্চালন করে। আমরা আজ যা কিছু শিখছি তা সমস্ত কিছুই বিদ্যালয়ের সংরক্ষণ করে রেখেছে। অর্থাৎ বিদ্যালয় যে সমস্ত পুস্তক আমরা পড়ে থাকি বিদ্যালয়ে, সেগুলির মাধ্যমে অতীত, বর্তমান ও ভবিষ্যতের ধারণা লাভ করতে পারি। তাই বিদ্যালয়ে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা হলো এই জ্ঞানগুলির সংরক্ষণ করা ও অতীত ঐতিহ্যের সংরক্ষণ করা ও পরবর্তী প্রজন্মের কাছে সঞ্চালিত করা। আমরা জানি প্রতিটা বিদ্যালয়ে কি থাকে না পাঠাগার থাকে। এই পাঠাগার বা লাইব্রেরি, লাইব্রেরিতে কি থাকে? প্রচুর বই থাকে। এই বইতে কি থাকে? বিভিন্ন নলেজ, বিভিন্ন বিষয় সম্পর্কে ধারণা, বিভিন্ন প্রিভিয়াস নলেজ, বা আমরা বইতে যে সমস্ত বিষয়গুলো পড়ি, অর্থাৎ বিদ্যালয়ে যে সমস্ত সাবজেক্টগুলো পড়ি, ইতিহাস পড়ি, ভূগোল পড়ি, এই সমস্ত বিষয়গুলিতে বিভিন্ন তথ্য থাকে যেগুলো অতীত বিষয়, বর্তমান বিষয়, ভবিষ্যৎ বিষয় সম্পর্কে ধারণা। তো এই যে জ্ঞান বিদ্যালয় কি করছে না সংরক্ষণ করে রাখছে, এবং শুধু সংরক্ষণ করছে না, প্রতিনিয়ত পরবর্তী, তার পরবর্তী, এরকমভাবে প্রতিনিয়ত আগামী প্রজন্মের কাছে সেই জ্ঞানের যে সম্ভার সেটাকে তুলে ধরছে। তো এই জন্য বলছে অতীত ঐতিহ্যের সংরক্ষণ করে, শুধু সংরক্ষণ করে না, সঞ্চালিতও করে। তারপর কি বলছে? সুনাগরিক তৈরি। শিক্ষার অন্যতম উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের গণতান্ত্রিক আদর্শে উদ্বুদ্ধ করা। তাহলে কি না একটি শিক্ষার কাজ হলো শিক্ষার্থীদের গণতান্ত্রিক আদর্শ। গণতান্ত্রিক আদর্শ, ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, আর এই গণতান্ত্রিক দেশে বেঁচে থাকার জন্য এই সুনাগরিকতার শিক্ষা ভীষণভাবে প্রয়োজন। কারণ এখানে কি বলছে? কারণ আমাদের ভারতবর্ষ হলো একটি গণতান্ত্রিক রাষ্ট্র, আর এই গণতান্ত্রিক রাষ্ট্রে যথাযথ দায়িত্ব পালন করতে সমর্থ হিসেবে গড়ে তোলা শিক্ষার কাজ এই শিক্ষা বিদ্যালয় যথাযথভাবে দিতে সাহায্য করে। কি না বিদ্যালয়ের মাধ্যমে আমরা যে শিক্ষা পাই সেই শিক্ষার মাধ্যমে একটা শিক্ষার্থী এই গণতান্ত্রিক দেশের জন্য একজন আদর্শ দায়িত্বপূর্ণ নাগরিক হিসাবে নিজেকে পরিগণিত করতে পারে, একজন সুনাগরিক হিসাবে নিজেকে গড়ে তুলতে পারে বিদ্যালয়ের শিক্ষার মাধ্যমে। তারপর কি বলছে? জীবিকা অর্জনের সহায়তা দান। বিদ্যালয়ে যে গুরুত্বপূর্ণ কাজ হলো শিক্ষার্থীকে সমাজের একজন উৎপাদনশীল নাগরিকে পরিণত করা, যাতে প্রত্যেকটা শিক্ষার্থী ভবিষ্যৎ জীবনে সঠিক জীবিকা অর্জনের মাধ্যমে সমাজের একজন দায়িত্বপূর্ণ নাগরিক হিসাবে নিজেকে পরিগণিত করতে পারে। কি না শিক্ষার কাজ হলো কি না জীবিকা অর্জনে সাহায্য করা। আমরা যে শিক্ষা অর্জন করি সেই শিক্ষার মাধ্যমে পরবর্তী জীবনে কি করি না বিভিন্ন পেশা, বিভিন্ন বৃত্তি নির্বাচন করি, সেই জ্ঞানকে কাজে লাগিয়ে আমরা অর্থ উপার্জন করি। তো বিদ্যালয়ের কাজ হলো না শিক্ষার্থীকে সেই শিক্ষা দেওয়া যে শিক্ষা শিক্ষার্থীকে তার জীবিকা অর্জনে সহায়তা করবে, তাকে পরবর্তী যে জীবন সেই জীবনে তাকে এগিয়ে যেতে সাহায্য করবে, উপার্জন করতে সাহায্য করবে, অর্থর যে সমাগম সেটা তৈরি হতে শিক্ষার্থীর মধ্যে সাহায্য করবে। তারপর কি বলছে? নির্দেশ দান। নির্দেশনা আমাদের সবার জীবনে প্রয়োজন, বিশেষ করে প্রতিটা শিক্ষার্থীর জীবনে তাদের সঠিক বিকাশের জন্য বিভিন্ন ধরনের নির্দেশনা প্রয়োজন, যেমন শিক্ষাগত নির্দেশনা, বৃত্তিমূলক নির্দেশনা, আদর্শ জীবন গঠনের নির্দেশনা ইত্যাদি বিভিন্ন ধরনের নির্দেশনা শিক্ষার্থীর জীবনে প্রয়োজন হয়ে থাকে। আর এই নির্দেশনা দান করে থাকে বিদ্যালয়। বিদ্যালয়ের শিক্ষকরাই বিভিন্ন সময় বিভিন্নভাবে শিক্ষার্থীদের বিভিন্ন নির্দেশনা দান করে। না, প্রতিটা মানুষের জন্য নির্দেশনার প্রয়োজন, সেটা বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, বৃত্তিগত ক্ষেত্রে হতে পারে হতে পারে তার পেশাগত দিকে হতে পারে, তার আর্থিক দিকে নির্দেশনা হতে পারে, সামাজিক দিকে নির্দেশনা হতে পারে, জীবন বিকাশের ক্ষেত্রে নির্দেশনা হতে পারে, শিক্ষাকালীন সময় শিক্ষাক্ষেত্রে নির্দেশনা হতে পারে, কোন শিক্ষার্থীকে কখন কি করা উচিত, কিভাবে সে আস্তে আস্তে ডেভেলপ হবে সে বিষয়ে নির্দেশনা, কোন পেশা বা কোন বৃত্তি সে গ্রহণ করতে পারে বা কোন বিষয়ে পড়াশোনা করে এগিয়ে যেতে পারে, এরকম বিভিন্ন ধরনের নির্দেশনা বিভিন্ন সময় আমাদের প্রয়োজন হয়। তো বিশেষত শিক্ষার্থীদের ক্ষেত্রে বা একটি শিশুর ক্ষেত্রে এই নির্দেশনা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। নির্দেশনা একটা শিক্ষার্থীকে সঠিক পথ প্রদর্শন করে থাকে। আর বিদ্যালয় কি করে থাকে? বিভিন্ন সময় এই নির্দেশমূলক কর্মসূচি পালন করে থাকে। শিক্ষকদের মাধ্যমে শিক্ষার্থীদের শিক্ষার্থীরা কি পায় না বিভিন্ন নির্দেশনা পায়। তো এই কাজে বিদ্যালয় ভীষণভাবে সাহায্য করে থাকে। তারপরে লাস্ট এখানে কি বলছে না, সংশোধনমূলক দায়িত্ব। বিদ্যালয় কেবলমাত্র শিক্ষার্থীকে শিক্ষাদান করে না, বিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো শিক্ষার্থীকে তার জীবন বিকাশের ক্ষেত্রে সঠিক দিক নির্দেশনা দানের জন্য সংশোধনমূলক দায়িত্ব পালন করা। শিক্ষার্থীর মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন কারণে ভুল আচরণ তৈরি হয়ে থাকে, তার ফলে শিক্ষার্থীরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। বিদ্যালয়ের কাজ হলো শিক্ষার্থীর মধ্যে তৈরি হওয়া ভুল আচরণগুলির সংশোধন করা। কি না শিক্ষার্থীর মধ্যে বিভিন্ন সময়ে বিভিন্ন ভুল আচরণ বা ভুল বিষয় সম্পর্কে ধারণা তৈরি হয়ে থাকে, আর বিদ্যালয়ের শিক্ষা বা বিদ্যালয় কি করে না এই যে ভুল আচরণ বা ভুল শিক্ষা শিক্ষার্থীর মধ্যে তৈরি হয়েছে সেগুলোর সংশোধন করে থাকে। তাই বিদ্যালয়ের একটি কাজ হলো সংশোধনমূলক কাজ করা। তারপর এখানে পরিশেষে কি বলছে যে পরিশেষে বলা যেতে পারে বিদ্যালয় এমন একটি প্রতিষ্ঠান যা শিক্ষার্থীর জীবন গঠনের ক্ষেত্রে সমাজের আর অন্য সমস্ত প্রতিষ্ঠানের থেকে এগিয়ে। এই বিদ্যালয়ের শিক্ষাকে সামাজিক জীবনের জন্য উপযোগী করে তোলে। শিক্ষার্থীকে কি করে তোলে না সমাজ জীবনের জন্য উপযোগী করে তোলে। তারপর কি বলছে, এবং শিক্ষার্থীর অর্থনৈতিক জীবনের উন্নতি সাধন করে থাকে। অর্থাৎ একটু আগেই বললাম যে শিক্ষার্থীকে আর্থিক দিক থেকে জ্ঞান প্রদান করে বিদ্যালয়। তারপর বলছে আধুনিক রাষ্ট্রে বসবাসের জন্য যে শিক্ষার প্রয়োজন বিদ্যালয়ে সেই শিক্ষা শিক্ষার্থীকে দান করে থাকে। তাই বলা যায় বিদ্যালয় হলো শিক্ষার্থীর শিক্ষার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য প্রথাগত মাধ্যম। কি না এই সমস্ত দিক থেকে বলা যেতে পারে যে বিদ্যালয়ের শিক্ষা বা বিদ্যালয়ের কাজ শিক্ষার্থীর জীবনে বিদ্যালয়ের ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নটি চার নম্বর অথবা পাঁচ নম্বরের এসে থাকে।
গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে পাঁচ নম্বরের এই প্রশ্নটি আসে এবং যদি এইচএসে এটা চার নম্বরের প্রশ্ন অনেক সময় এসে থাকে। তো এই প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবছরের জন্য, বিশেষ করে যারা এবছর গ্র্যাজুয়েশনে Education অনার্সে পড়ছো তাদের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো প্রশ্নটি তোমরা আমার টেলিগ্রাম গ্রুপে এর নোটসটা পেয়ে যাবে, যাদের প্রয়োজন তারা ওখান থেকে ফ্রিতে নিয়ে নিতে পারো। তো আজ এ পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।